এই যে প্রতিদিনের মতো আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। খুবই সুন্দর করে সাজুগুজু করে আমরা সবাই বেরিয়ে পড়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমরা খুব সুন্দর করে সাজুগুজু করে একটা সুন্দর ড্রেস পরে একটা পার্টির উদ্দেশ্যে বেরোইছি। চলো বাবা মেয়ে কি করে দেখি তার আগে।
মামা মামা, হ্যালো হ্যালো, পাপাকে ডাকো তো একটু।
বেবি
পাপা, এটা মাম দিয়ে আসো, পাপাকে মাম দিয়ে আসো। হ্যাঁ মাম দাও। মাশাআল্লাহ, বাবা বাবা বাবা, আবার ভুল কিংবা দাদিয়া দেখতেছে।
দাদিয়া, দাদি।
যে মাশাআল্লাহ কি সুন্দর কথোপকথন বাবা মেয়ের না। ড্রাইভিং সিট থেকে আমার জন্য ওকে নেওয়া সো টাফ, ও ওখান থেকে কোনোভাবে আসতে চায় না। তো বুঝিয়ে শুনিয়ে নিয়েছি যেহেতু পাপা ড্রাইভ করবে। চলো বাবা মেয়ের আবার গল্প শুনে আসি।
জেফা, তুমি কি ড্রাইভ করতেছো?
কেন দুই প্যাকেট?
মাম্মা,
ও দিয়ে যাবে।
তুমি কি ড্রাইভ করতেছো?
এই যে আমি তারপর নিজে একটু ভিডিও করলাম। চলো এবার জেফাকে জোর করে নিয়ে কি করলো আমার সাথে এটা দেখি, যে এখান থেকে ওকে আমি জোর করে যে নিয়ে নিছি আমার কাছে ড্রাইভিং সিট থেকে, দেখো কি করে।
হুম হুম
কি আমার কাছে বসবা না?
কেক বাদে আর মিষ্টি টিষ্টি ছিল নাকি?
পাপার কাছে বসবা?
হ্যাঁ,
কেক ছাড়া আর কিছু ছিল?
এই আমার কাছে বসবে না।
তিনটা কেক, ষাট জনের মতো লোক, তো অত বড় কেক তো আর হয়নি।
আল্লাহ, আমার কাছে বসবা না? বসবা না?
দেখছো কি টাফ তাকে নেওয়া। যে তারপর আমরা বনানী ক্লাবের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের এখানে একটা পার্টিতে ইনভাইটেশন ছিল, আব্বুর ফ্রেন্ডের অ্যানিভার্সারি। তো আমরা সবাই মিলে চলে এসেছি। এটা দুপুরের দিকে ছিল, যে আমরা দুপুরের লাঞ্চের টাইমে ছিল। তো এই যে জিফা বুড়ি, তাকে কোলে খুব কষ্ট করে বসিয়ে রাখা হয়েছিল। দেখো শোনো কি বলে। তো আমি ওর মতো ওকে ছেড়ে দিয়েছি, দেখি ও কি কি বলে, চলো শুনি।
হ্যালো মাম্মা, হ্যালো মাম্মা, মাম্মা হ্যালো, আসো আমি সবাইকে নিয়ে নিবা।
পড়ে যাবে পরে, তুমি তো বসো, আমি তুলে দিচ্ছি।
Thank you, thank you. কি হলো?
এইটাকে তোমাকে দিয়ে দিছে।
Thank you.
ওকে দিয়ে দি, ওকে দিয়ে দি, ওকে দিয়ে দিব, ওকে দিয়ে দিব, দিয়ে দি, ওকে দিয়ে দিব। তুমি দিবা না? দিবা না?
ওই তো তো আপুরটা দিয়ে দি, দিয়ে দি আপুকে, দিয়ে দি আপুকে, দিয়ে দি আপুকে, দিয়ে দি।
তো ওখানে একটা ছোট্ট পিচ্চি ওকে বেলুনটা দিছে, ও ওই নিয়ে অনেক খুশি। দেন ওখান থেকে নিয়ে আমি আবার একটু বেলকনির দিকে আসছি ওকে, যে চলো একটু হাঁটাহাঁটি করে আসি বেলকনির দিকে। যেহেতু বেলুন তোর হাত থেকে কোনোভাবে নিতে পারছিলাম না, ভয় লাগছিল যদি মুখে টুখে দিয়ে ফেলে, এই জন্য ওকে নিয়ে আমি আবার বেলকনির দিকে গেছি। দেন আবার রুমের ভিতরে এসে আবার পিচ্চিটা ওকে বেলুন দিয়ে দিছে হাতে, যে এই নাও বেলুন। তারপর সে তো বেলুন নিয়ে খুব খুশি। ওই দেখছো, বেলুনটা যদি ওর হাতে না দেওয়া হচ্ছে তো ও তখন কান্নাকাটি করতেছে। এই দেখো কিউট আম্মু, কিউট লাগতেছে না অনেক? আমি আবার একটু একটু করে সবার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি, যে সবার সাথে আসো ভিডিও করি। দেখো যে ইফা কি করে,
দেখো মুখ নাড়াচ্ছে, দেখো দেখো দেখো, মুখই দেবে না, দাঁড়া। দেন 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 দেন। দুঃখ আম্মু দেন, আর মুসা লাগবে না, তুমি নাও তুমি নাও। শান্তি, মুখে দেয় না ওইটা।
মা দেখছো আমার মেয়ের কেমন রাগ, কেমন জেদ, এমন রাগ আর এমন জেদ হয়েছে, হাত থেকে কিছু নিয়ে নিলে এইভাবে কান্না করে, কোনো কিছুর মানে সহ্য হবে না, নিলে নিলেই কান্না, যে কেন নিয়ে নিচ্ছ। এই যে আমার পরশ একটা খুব সুন্দর রং রঙের ভিডিও করে দিছে, ভালোই হয়েছে আমার জন্য। তো আমাদের ভিডিও টিডিও শেষের পরে আমরা তো কেক কাটার এখানে আসলাম। আঙ্কেল আন্টি ডাকছিল, আসো আমরা কেকটা কেটে ফেলি। তো আমরা সবাই ওখানে যে কেকটা কেটে ফেললাম আর কি সবাই মিলে। দেন কেক কাটার পরে আমাদের লাঞ্চের প্রোগ্রাম ছিল, দেন আমরা তখন খেতে বসে গেছিলাম। এই যে আমাদের লাঞ্চটা, অনেক মজা ছিল খাবারটা, সো গুড। তো আঙ্কেল আন্টির পঁচিশ ত্রিশ বছর তো অলমোস্ট মাশাল্লাহ হয়ে গেল। এই যে দেখো আমার লাইফের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, যেখানেই যাও যাই করো না কেন এইটা তোমার সাথে থাকবেই, থাকতেই হবে, কিছু করার নাই আর। তো যেমন মানুষ তেমন কাজ, এই এখন টেনে নিয়ে বেড়াইতে হবে কত বছর মাশাল্লাহ। তাও তো ঠিক মতো খাইলে তো বেঁচেই যায় যে না ঠিক মতো খাচ্ছে, আমার কোনো প্যারা নাই।
কতক্ষণ ধরে যে খাওয়াইতে হয় একটু একটু করে। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু ব্যালকনির দিকে আসছি। এই যে সে খুব মজা করে টেবিলের উপরে বসে আছে। টেবিলের উপরে বসে ভয় তো কখন পড়ে যায়, এখন হাঁটতে পারতেছে, টুপটুপ করে পড়ে যাচ্ছে, হাঁটতেছে বেশ ভালোই মাশাআল্লাহ হাঁটতে পারে, আবার পড়ে যাচ্ছে। দেখছো ব্যালকনিটা কিন্তু অনেক সুন্দর, ফাঁকা তো আর অনেক বাতাস, একদম দারুণ বাতাস। তো গরম কমই ছিল ওই দিন, গরম ওইভাবে লাগে নাই। আর এই ব্যালকনিতে বসে থাকলে আরো গরম লাগতেছিল না। দেখছো বাতাস, বুঝতে পারতেছো জেফার চুলগুলো কেমনে উড়ে যাচ্ছে বাতাসে, মাশাআল্লাহ। তো আমি আবার পরশের কাছ থেকে আমার মোবাইলটা নিয়ে নিছি। দেখো বাতাস, দেখো আমার চুল উড়ে চলে যাচ্ছে। দিয়ে আমি আবার আমাদের একটু সবার ভিডিও করলাম যে বাতাসে উড়ে যাচ্ছে আমার চুল। রাস্তার পাশে ব্যালকনিটা খুবই ভালো লাগতেছিল। তো আমি আবার কি করছি, আম্মুকে একটা ফুলের তোড়া দিয়ে বলতেছি, আম্মু আপনি তো কাল পরশু চলে যাবেন, আমার তরফ থেকে এটা আপনার। এই নিয়ে একটু হাসাহাসি মজা করছিলাম। দেন কিছু পিকচার ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এই আর কি, যে পিকচারগুলো তোমাদের সাথে শেয়ার করি যে আমরা সুন্দর সুন্দর কিছু ছবি উঠেছি, সুন্দর সুন্দর আউটফিট পরে। কেমন লাগছে আমাদের একটু জানাবা কিন্তু সবাই, ঠিক আছে? তো আমি কিছু ভিডিও করে রেখেছিলাম যে চলো ভিডিওগুলো আপলোড দিয়ে দিব ব্লগের সাথেই। দেন এখানে কাজকাম শেষ, আমাদের ঘোরাঘুরি শেষ, তারপর আমরা বেরোয় পড়তেছি। এই যে আমরা লিফটে চলে এসেছি, তার চোখে কিন্তু কোনো ঘুম নেই। দেখো সে আমার কাছে আসবে না, দেখবা।
আসো মাম্মার কাছে আসো, আসো, আসবে না, আসো আসো বাবা, কই আসো আসো আসো, কই
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি চালাও গাড়ি চালাও গাড়ি চালাও গাড়ি গাড়ি চালাবে গাড়ি চালাবে
আসো আমার কাছে, পাপা পাপা গাড়ি চালাক, তুমি আমার কাছে আসো আসো আসো।
লাগবে। আচ্ছা নাও গাড়ি চালাও।
সে আসবে না, খুশি।
এই যে মাই প্রিন্সেস, খুবই কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে তার পাপার কাছ থেকে আমি নিতে পেরেছি। যেহেতু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, পাপার কাছ থেকে যদি না নেওয়া যায় ড্রাইভ করতে পারবে না। তো অনেক সুন্দরভাবে বুঝিয়ে সুঝিয়ে যে মাম্মাম এই দেখি ওই দেখি বলার পরে সে আমার কোলে এসে একটু বসছে। বসার দশ থেকে পনেরো মিনিট পরে এই দেখো ঘুমাই গেছে সে। যা সে ঘুমানো মানে সব শান্ত, একদম নিশ্চুপ।
এই আমাদের ঘোরাঘুরি শেষ, বাসার দিকে আমরা চলে এসেছি। তো আমার কিছু সুন্দর সুন্দর ভিডিও ছিল, ভাবলাম এগুলোও তোমাদের সাথে শেয়ার করি, কেন নয়, কারণ আমি তো সব কিছু মোটামুটি শেয়ার করি। এই জন্য আমি ভিডিওগুলো আমার ব্লগের লাস্টে আপলোড করে দিলাম, যে ভিডিওগুলো ব্লগের সাথে থেকে যায়। তো সারাদিনটা আমাদের অনেক ভালো গেছে, খুবই সুন্দর একটা দিন কাটছে আমাদের দুপুর থেকে বিকাল পর্যন্ত। তো সবার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবা, লাইক করবা, শেয়ার করবা। সবাই আমাদের জন্য দোয়া করবা, জেফার জন্য দোয়া করবা, যেন আরও ভালো ভালো কিছু ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের জন্য দোয়া করবা। Thank you, আল্লাহ হাফেজ, টাটা।